আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আঠারোতম নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনুপস্থিত প্রার্থীদের জন্য সুখবর এই টাইটেলে আজকে the daily campus একটা নিউজ প্রকাশ করেছে। সতেরোই মার্চ এনটিআরসিএ এর পরিচালক কাজী কামরুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়। বিজ্ঞপ্তিতে এনটিআরসিএ জানিয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের সাতাশে অক্টোবর হতে শুরু হয়েছে। যে সকল পরীক্ষার্থী বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারেননি মর্মে আবেদন করেছেন, তাদের মৌখিক পরীক্ষা আগামী তেইশে মার্চ সকাল দশটায় এনটিআরসিএ কার্যালয়ে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি নিয়ে এনটিআরসিএ কার্যালয়ে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো দর্শক, যেসব কাগজ লাগবে ভাইবার জন্য তা হলো শিক্ষাগত যোগ্যতা সমর্থনের সকল সনদপত্র ও নম্বরপত্র, এরপর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র। তো এই ছিল এনটিআরসিএ সম্পর্কিত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।